بسم الله الرحمن الرحيم.
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে, হাদিসে আমরা সেটি পেয়েছি। এখন কথা হচ্ছে যাদেরকে ফাঁসি দেয়া হয় তাদের শেষ কথা তো আমরা দেখছি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, তাহলে তো কি তাদেরকে জান্নাতি বলা যাবে বা তারা জান্নাতে যাবে? জি সম্মানিত বোন, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। এখানে কথা হচ্ছে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে, সহিহ মুসলিমের হাদিস। এটির দুটি দিক। একটি দিক হচ্ছে যদি আপনি বাহ্যিক শাব্দিক অর্থ গ্রহণ করেন হাদিস থেকে, তাহলে অর্থ হচ্ছে মৃত্যুর ওই মুহূর্তে সে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মুখে উচ্চারণ করে, তাহলে সে জান্নাতে যাবে। আরেকটি অর্থ হচ্ছে যে মৃত্যুর মুহূর্ত পর্যন্ত সে যদি লা ইলাহা ইল্লাল্লাহর দাবি আদায়ের জন্য প্রচেষ্টারত থাকে, ওই অবস্থায়, ওই চেতনায়, ওই কি বলে মানে তার অবস্থাটা এরকম হয় সে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে নিজেকে প্রতিষ্ঠিত রাখতে চায়, এরকম প্রচেষ্টা অবস্থায় সে মারা গিয়েছে, তাহলে ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে। আচ্ছা, এখন যে ব্যক্তিকে ফাঁসি দেয়া হচ্ছে সে যদি তাওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তার পূর্বের সমস্ত গুনাহ, এটা তার জন্য একটা পরীক্ষা ফাঁসিটা, এই পরীক্ষা সে যদি জয়লাভ করে, সে যদি কি বলে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করে, তাহলে আল্লাহ এবং সে সর্বশেষ কথা যদি তার লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে তো কোনো সমস্যা নাই। আরেকটি ব্যাপার হচ্ছে ওই ব্যক্তিকে যখন ফাঁসি দেয়া হয় তখন তার শেষ বক্তব্যটা কি সেটি না আমি জানি, না আপনি জানেন, না কেউ জানে, দুনিয়ার কোনো মানুষ জানে না। কারণ তার মৃত্যুটা যে কখন হচ্ছে এটা কেউ বলতে পারে না, ওই ব্যক্তি ছাড়া আর মালাকুল মউত ছাড়া আর কেউ বলতে পারে না ওই ব্যক্তির মৃত্যুটা ঠিক কোন মুহূর্তে হয়েছে, আর এর আগের মুহূর্তে সে কি করেছে, কি বলেছে, এটি ওই ব্যক্তি ছাড়া এবং মালাকুল মউত ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অবশ্যই জানেন। দুনিয়ার কোনো মানুষ কিন্তু বলতে পারে না। আপনি কিন্তু জানতে পারছেন না যে তার সর্বশেষ কথাটা কি ছিল, আপনি জানতে পারছেন না সর্বশেষ বক্তব্যটা কি ছিল, সেটি আপনি কিন্তু বুঝতেই পারছেন না। আসলে বোঝার কোনো উপায় এখানে নাই। আর এই ব্যাপারটা যখন মালাকুল মউত তার কাছে চলে আসে তখনের ব্যাপারগুলো গায়েবের অন্তর্ভুক্ত। আপনি দেখছেন একজন ভালো মানুষ, তার অনেক কষ্ট হচ্ছে, অনেক আপনি চোখে দেখছেন অনেক কষ্ট পাচ্ছে সে, যেমন একজন শহীদ যাকে যুদ্ধের ময়দানে হত্যা করা হয়, ওনার ব্যাপারে বলা হয়েছে যে পিঁপড়া কামড় দিলে যেরকম ব্যথা, এরকম ব্যথা তিনি অনুভব করেন। আপনি দেখছেন তাকে আঘাত করা হয়েছে, তার শরীর কেটে ফেলা হয়েছে, শরীর থেকে বিভিন্ন দেহ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, কত কষ্ট হচ্ছে আপনি দেখছেন। বাট বাস্তবতা কি জিনিস সেটা আল্লাহ রাসূল বলেছেন যে সে শুধুমাত্র পিঁপড়া কামড় দিলে যে ব্যথা সেই ব্যথা অনুভব করছে, কিন্তু আপনি তো দেখছেন সে অনেক ব্যথা পাচ্ছে। মূল কথা হচ্ছে যে মালাকুল মউত যখন চলে আসে তখন এর ব্যাপারটা গায়েবের অন্তর্ভুক্ত, না আপনি জানেন না আমি জানি তার শেষ বক্তব্য কি ছিল। হ্যাঁ, যদি কারো শেষ বক্তব্য লা ইলাহা ইল্লাল্লাহ থাকে ইনশাআল্লাহ ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। জাযাকুমুল্লাহু খায়ের।